সেই দুনিয়ার শুরু লগ্ন থেকে আলেমদের সম্মান এবং মর্যাদা অনেক বেশি এবং আলেমদের অবদান অনেক বেশি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা দেখেছেন অনলাইনে বিভিন্ন জায়গায় বাংলাদেশের একজন বিখ্যাত বড় আলেম শাইখ আহমাদুল্লাহ, তিনি এই যারা এই ছাত্র আন্দোলনে যারা অসুস্থ হয়েছে তাদেরকে পাঁচ লক্ষ বা পাঁচ কোটি টাকা তিনি নিজে অর্থ বরাদ্দ দিয়েছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। তাদের প্রত্যেকের হাসপাতালে যেয়ে যে তাদের দ্বারে দ্বারে যে এই অর্থগুলো দিচ্ছেন, দান করছেন, তারা যেন সচলভাবে সুন্দরভাবে জীবনযাপন পায়, তারা যেন ভালো চিকিৎসা পায়, এরকমভাবে আলেমদের অবদান অনেক বেশি। আপনারা দেখান তো, একজন সাধারণ মানুষ সে ওই তাদের পাশে গিয়ে গেছে কোনোদিন খোঁজখবর নিয়েছে? একজন আলেম যাচ্ছে, তাহলে সমাজে আলেমদের মর্যাদা অনেক বেশি। আপনি আমি কি করছি সমাজের জন্য? কিছুই তো করছি না। তাহলে আপনার আমার কোনো মূল্য নাই। মূল্য হলো তাদের যারা সমাজ নিয়ে কাজ করে, যারা সমস্ত দিক থেকে সামনে আগানো, তাদের হলো মূল্য। অতএব আপনি আমি শুধু মানুষ, ইনসান অর্থ হলো মানুষ। মানুষ হলে হলেই হবে না, মানুষের অনেক দায়িত্ব। আপনি আমি সামান্য পরিবারই মেনটেন করতে পারি না। অনেক পরিবার আছে যে নিজের পরিবার ঠিকমতো মেনটেন করতে পারে না। আবার বাড়ির বড় মহাজন, বাড়ির কর্তা, আপনাকে অবশ্যই জবাবদিহি করতে হবে। বাড়ির সম্পর্কে সব কিছু সম্পর্কে আপনার জবাবদিহি করতে হবে। আল্লাহ রসুল বলেন, কিয়ামতের ময়দানে প্রত্যেকের নিজ নিজ দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। অতএব আপনি পরিবারের দায়িত্বে আছেন, আপনি সমাজের দায়িত্বে আছেন, এভরিথিং সব কিছু মেনটেন করার দায়িত্ব হলো আপনার। আর সেইভাবে যদি সমাজ, রাষ্ট্র, পরিবার না চলে, সম্পূর্ণ গুণাগার দায়ভার হতে হবে সমাজের যারা নেতা ছিল তারাই। কথা ঠিক কিনা? অতএব এই নেতাদেরকে অবশ্যই আল্লাহর সঠিক পথে আসতে হবে এবং জনগণকেও আল্লাহর পথে আনার জন্য উদ্বুদ্ধ করতে হবে। তো যে কথা বলতেছিলাম, আমাদেরকে সকলকেই ঐক্যবদ্ধ হয়ে ভালো কাজের প্রতি উৎসাহ বাড়াতে হবে। এই আলেমরা যেরকমভাবে তারা অর্থ দিয়ে তারা ওরকম গরিব অসহায়, হ্যাঁ, তারপর অসুস্থ ব্যক্তির পাশে দাঁড়াচ্ছে, আপনাকে আমাকে এরকমভাবে আগাতে হবে। সমাজের যে কোনো কাজে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন হাদিস থেকে যে আলোচনা হলো আমাদের সকলকে বোঝা ও আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।